বারোশো আটানব্বই সালে ত্রিবেণীতে গোড়া হিন্দু রাজার রাজত্ব ছিল। এই সময়ে এক মুসলিম পরিবার তাদের এক ধর্মীয় অনুষ্ঠানে একটি গরু কুরবানি দেন। এই খবরটি রাজার কানে গেলে রাজা ভীষণ ক্ষুব্ধ হয়ে ওই মুসলিম পরিবারটিকে কঠোর শাস্তি দেন। দিল্লির সিংহাসনে তখন সম্রাট ফিরোজ শাহ। ওই পরিবারটি ফিরোজ শাহের কাছে রাজার বিরুদ্ধে নালিশ জানায়। সব শুনে সেনাপতি জাফর আলী খানের নেতৃত্বে ফিরোজ শাহ বিশাল সৈন্যবাহিনী পাঠায় ত্রিবেণীর রাজার বিরুদ্ধে যুদ্ধের জন্য। সেই যুদ্ধে ত্রিবেণীর রাজা পরাজিত হন। শুরু হয় মুসলিম শাসন ব্যবস্থা। হিন্দু মন্দিরগুলোর ওপর চলতে থাকে ধ্বংসলীলা। অনেক মন্দির দখল করে মসজিদের রূপ দিতে থাকে তারা। বর্তমানে সেইগুলি বিতর্কিত দর্শনীয় স্থান, যেমন পান্ডুয়ার মিনার, ত্রিবেণীর জাফর খানের গাজী দরগা। বহু প্রাচীন ত্রিবেণীর কুম্ভ মেলাও বন্ধ হয়ে যায়। পরবর্তীতে আসে বর্গি হামলা। হিন্দুরা তাদের ধর্মরক্ষা নিয়ে ভীষণ বিপদের মধ্যে দিন গুনতে থাকেন। তাদের পূজিত দেবদেবী শিলামূর্তিগুলির উপর যখন তারা আঘাত হানতে শুরু করল, তখন হিন্দুরা তাদের প্রিয় দেবদেবীকে রক্ষা করার জন্য মূর্তিগুলিকে পুকুরে ফেলতে শুরু করেছিল। দীর্ঘকাল পরে এক এক করে সেই মূর্তিগুলি উদ্ধার হতে থাকে এবং কোনো না কোনো মন্দিরে প্রতিষ্ঠিত করে আবার নতুনভাবে পুজোপাঠ শুরু হয়। আজ আমরা যে স্থানে আছি সেটি হল হুগলি জেলার বলাগড় থানার অন্তর্গত জিরাটের ধর্মতলা মন্দির। এখানে ধর্মরাজের মন্দির প্রাঙ্গণের সামনে রয়েছে ধর্মপুকুর, যে পুকুর এখন বর্তমানে পানায় ভর্তি। এই পুকুর থেকেই প্রচুর শিলামূর্তি উদ্ধার হয়েছিল, যা আজ আমরা আপনাদের খুব কাছ থেকে দেখাবো। হুগলির jirat, ত্রিবেণী, মহানাদ ও পান্ডুয়ার দূরত্ব খুব বেশি নয়, পনেরো থেকে পঁচিশ কিলোমিটারের মধ্যে। মহানাদের বশিষ্ঠ গঙ্গা বা জীবৎকুণ্ড নামের একটি পুকুর থেকে প্রচুর শিলামূর্তি পাওয়া গেছে, যা ওখানকার বিখ্যাত শৈবপীঠ জটেশ্বর শিব মন্দিরে দেখা যায়। যাই হোক, এবার আমরা আসি এই মন্দির প্রসঙ্গে। মন্দিরের পূজারীর নাম সুকুমার বোধক। উনি কিন্তু জাতিতে ব্রাহ্মণ নন। ধর্মরাজের অনেক মন্দিরেই এদের পূজারী হিসাবে দেখা যায়।
ওনার মুখে জানতে পারলাম মন্দিরের বয়স কমপক্ষে তিনশো বছর। বাৎসরিক পুজো হয় এখানে সরস্বতী পুজোর আগের অমাবস্যায়। এই সময় এইখানে যে মেলা হয় সেই মেলার প্রচলিত নাম হলো হুড়ুম ভাজার মেলা। নুনবিহীন এই হুড়ুমের বিশেষত্ব হলো যে চাল থেকে হুড়ুম তৈরি হয় সেটি হলো কলমা ধান বা লম্বা গড়নের যে কোনো ধানের চাল। হুড়ুম মেশিনে তৈরি হয় না, দুবার ধান সেদ্ধ করে শুকিয়ে ঢেকিতে বানানো হয় চাল, তারপর গরম বালিতে ভেজে তৈরি হয় হুড়ুম। এই শ্রমসাধ্য কাজে নতুন প্রজন্ম মুখ ফিরিয়ে নিচ্ছে। ভবিষ্যতে হয়তো হুড়ুম মেলা নামটাই থাকবে, হুড়ুম না থাকার সম্ভাবনাটাই বেশি। হুড়ুম ভাজা ওজনে বিক্রি হয় না, বেতের তৈরি কাঠা বা কুনকের মাপে বিক্রি হয়। মুরগির সাথে হুড়ুমের স্বাদ বহুগুণ বেড়ে যায়, তার জন্য হুড়ুমের মেলায় মুরগির দোকানও প্রচুর দেখা যায়। ধর্মরাজ বিভিন্ন স্থানে বিভিন্ন রূপে পূজিত হন। কোথাও তিনি ধর্মেশ্বর Mahadev, কোথাও তিনি যমরাজ, আবার কারো কারো মতে তিনি প্রচ্ছন্ন বৌদ্ধ দেবতা। পুরাণ মতে ধর্মরাজ আত্মার ভাগ্য নির্ধারণ করেন। তিনি ঠিক করেন কে স্বর্গে যাবে আর কে নরকে যাবে। চিত্রগুপ্ত আত্মার পাপ পুণ্য হিসেব রেখে ধর্মরাজকে বিচারে সহযোগিতা করেন। jirat এর মুন্ডুখোলা গ্রামের এই মন্দিরের গর্ভগৃহে রয়েছেন বাবা ধর্মরাজ। হাড়ি, মুচি, ডোম, বাউরি, জেলে এই শ্রেণীর মানুষের হাত ধরেই এই পুজো শুরু হয়েছিল। এছাড়াও এই মন্দিরে রয়েছে নারায়ণ, মা শীতলা, মা মনসা, মা কালী, আরও অনেক দেবদেবীর মূর্তি। পুরোহিত মশাই বললেন, সন্তান ধারণ নিয়ে যারা সমস্যায় আছেন বা বাতের রুগীরা এইখানে এসে দৈব ওষুধ খেয়ে ধর্মপুকুরে স্নান করলে সুফল পান। ব্যান্ডেল কাটোয়া রেলপথের jirat স্টেশন একটি উল্লেখযোগ্য স্টেশন। jirat স্টেশন থেকে এই স্থান তিন কিলোমিটারের মধ্যে। টোটোতে, সাইকেলে আসা যায়। মোহিতলাল মজুমদার, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ও বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায়ের পৈতৃক ভিটে ছিল এই jirat বলাগড় অঞ্চলে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।